বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে আমি কি শেয়ার করি।
নিয়েছি একটা বাচ্চাদের দড়ি দেওয়া প্যান্ট। এই ধরনের দড়ি দেওয়া প্যান্ট বাচ্চা অথবা বড় আমাদের অনেকেরই বাড়িতে কেউ না কেউ ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় বাচ্চারা দুষ্টুমি করে দেখবেন একটা সাইডের দড়ি যদি টানাটানি করতে যায়, অনেক সময় দেখা যায় অন্য সাইডের দড়িটা ভেতরে ঢুকে যায়। আর এই দড়িগুলো সহজে পরানোও যায় না, আর বারবার যদি এরকম করে আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও বাচ্চাদের রোজ রোজ বকাঝকা করাও যায় না। সেক্ষেত্রে আপনারা এই দড়ি দেওয়া প্যান্টের মধ্যে একটা কাজ করে নেবেন, ভেতরের সাইডে সেলাই করে দেবেন। এইভাবে সেলাই করলে কি হবে দেখবেন, বাচ্চারা যতই দড়িটা ধরে টানাটানি করুক না কেন কোনোভাবেই কিন্তু ভেতরে ঢুকে যাবে না সেলাইটা করার জন্য। তাছাড়াও ভেতরের সাইডটা যেহেতু অন্য কালারের সুতো দিয়ে সেলাই করলেও সমস্যা হবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা খাতার পেজ। এই ধরনের পেজের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকে লেখালেখি করে থাকি, তবে আজ কিন্তু একটা অন্য কাজে ব্যবহার করব। তো এখানে নিয়ে নিয়েছি একটা থালা, থালাটাকে উল্টো করে নিয়েছি। এবার এর ওপরে এই খাতার পেজটাকে দেব, আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। এখানে কিন্তু সাদা তেলেরই ব্যবহার করবেন। যদি সাদা তেল ব্যবহার করতে না চান সেক্ষেত্রে ঘিয়ের ব্যবহার করতে পারেন। একটা ব্রাশ নিয়েছি, ব্রাশটাকে আগে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তারপর এই পেজটার মধ্যে তেলটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি অয়েল ব্রাশ থাকে, অয়েল ব্রাশেরও আপনারা এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পুরো পেজটার মধ্যেই কিন্তু আমি এই তেলটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। যদি দেখেন তেলটা একটু বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা একটা পরিষ্কার তাওয়ালের সাহায্যে যদি এই পেজের ওপরের জায়গাটা একটু মুছে নেন, তাহলে দেখবেন এক্সট্রা যদি তেলটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এবার এই পেজটাকে আমি রোলের মতো করে নিচ্ছি। কি কাজে এটা ব্যবহার করবেন? আমরা অনেক সময় বিভিন্ন কাজে আমাদের বাটার পেপারের ব্যবহার করে থাকি, যেটা অনেকটাই দাম দিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসি। তো আপনারা বাড়িতেই কিন্তু খুব সহজেই বাটার পেপার বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা টমেটো, আমাদের প্রত্যেকেরই বাড়িতে টমেটো কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে দাম যদি একটু কম থাকে অনেকে দেখবেন বেশি পরিমাণে নিয়ে আসি। তবে সমস্যাটা কি হয়, বেশি পরিমাণে নিয়ে আসলেও দেখা যায় টমেটো কিন্তু বেশি দিন ভালো থাকে না, সহজেই কিন্তু পচে যায়। আর টমেটো পচে যেতে শুরু করে এই যে বোটার অংশটা থাকে সেখান থেকে। তবে যখনই আপনাদের বেশি পরিমাণে টমেটো নিয়ে আসা হবে, আপনারা একটা কাজ যদি করে রাখেন তাহলে দেখবেন টমেটো সহজে কিন্তু পচবে না, অনেক দিনই ভালো থাকবে।
একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। টমেটোর যে বোটার অংশটা থাকে তার মধ্যে আপনারা 1 থেকে 2 ফোঁটা মোমটাকে এইভাবে গলিয়ে দিয়ে দেবেন। এতে কি হবে, এটা দেখবেন একটা মোমের আস্তরণ হয়ে যাবে, যার কারণে টমেটোটা যতটা তাড়াতাড়ি পচে যেত ততটা তাড়াতাড়ি কিন্তু পচবে না। আপনারা আরও বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ফোন। মোবাইল ফোনের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেক সময় আমরা যখন রান্না বান্না করি, রান্না বান্না করতে করতেই অনেকে ভিডিও দেখি বা ভিডিও বানাই, তাছাড়াও বাচ্চারা কার্টুনও দেখে। তবে সমস্যাটা কি হয়, ফোনটাকে হাতে ধরতে দেখবেন অনেকক্ষণ ধরেই সমস্যা হয়, যার কারণে অনেকে আমরা ফোনের স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। তবে সবার কাছে সব সময় ফোনের স্ট্যান্ড থাকে না। সেক্ষেত্রে আপনারা জামা কাপড় মেলার যে ক্লিপ হয় সেগুলো দুটো নিয়ে নেবেন, দুটো সাইডে এইভাবে লাগিয়ে দেবেন। আর এইভাবে যদি আপনারা ফোনটা দেখেন, দেখবেন ফোনটা কোনোভাবে পড়বেও না, আর সুন্দরভাবে স্ট্যান্ডের মতোই কাজ করবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা অনেকেই আছি যারা দেখবেন আর্টিফিশিয়াল কানের দুল পরতে খুবই পছন্দ করে থাকি। তবে সমস্যাটা কি হয়, এই আর্টিফিশিয়াল কানের দুল কানে পড়ার কারণে অনেক সময় কানে ইনফেকশন হয়ে যায়, কান পেকে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে। তো আপনারা কিভাবে এই ধরনের কানের দুল পরলে আপনাদের কানের কোনো সমস্যা হবে না। পেঁয়াজের যে বোটার অংশটা রয়েছে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। যখনই কানের দুল পরবেন তার আগে এইভাবে করে যদি কানে পড়ার আগে পেঁয়াজের মধ্যে পরিয়ে রেখে দিতে পারেন 5 মিনিটের জন্য, তাহলে পেঁয়াজের যে রসটা থাকে সেটা কানের দুলের যে প্যাচটা রয়েছে তার মধ্যে লেগে যাবে। তারপর যদি আপনারা কানের দুলগুলো পরেন, দেখবেন আপনাদের কানের মধ্যে ব্যথাও হবে না, পুঁজ রক্তও বেরোবে না, কোনো রকমের সমস্যাও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা আচারের জার। আচার, জ্যাম, জেলি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে জিনিস শেষ হওয়ার পরেও দেখা যায় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও আচার, জ্যাম, জেলি যে ধরনেরই জিনিস থাকুক না কেন তার স্মেলটা কিন্তু বেরোতেই থাকে। তো আপনারা যখনই ধুয়ে নেবেন, ধোয়ার পর কিছুটা ব্যবহার করা চায়ের পাতা এর মধ্যে দিয়ে দেবেন। সামান্য পরিমাণে দিয়ে দেব আমি কুসুম গরম জল। তারপর ঢাকনাটাকে লাগিয়ে আপনারা এইভাবে করে খুব ভালো করে একটু ঝাঁকিয়ে নেবেন। এতে কি হবে, ভেতরের জায়গায় যদি কোনো নোংরা ময়লা থেকে থাকে সেটা দেখবেন সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। 5 মিনিট রাখার পর আমি জারটাকে খুলে তারপর এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের
ব্যবহার করা চায়ের পাতা দিয়ে যদি আমরা কাচের জারগুলো পরিষ্কার করি তাহলে দেখবেন বাজে যে স্মেলটা থাকে সেটা তো চলে যাবেই, তাছাড়াও একদম চকচকে পরিষ্কারও হয়ে যাবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মাছ যদি কোনো কারণবশত কাটিয়ে নিয়ে আসা না হয়, বাড়িতেই কিন্তু কাটতে হয়। তবে অনেকে দেখবেন বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে মাছ কাটতে গিয়ে অনেক সময় হাতে কিন্তু কেটে ফেলে।
বিশেষ করে যখন আমরা আঁশ ছাড়াতে যাই বা পাখনাগুলো কাটতে যাই তখন কিন্তু এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা একটা পিলার নিয়ে নেবেন, পিলারের সাহায্যে যদি আপনারা আলতোভাবে এভাবে মাছের আঁশটা ছাড়িয়ে নেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনারা মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই খুব সহজেই মাছ কেটে নেবেন, এমনকি আপনাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচি। কাঁচি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। কাঁচির সাহায্যে প্রথমে আপনারা এইভাবে করে পাখনাগুলোকে কেটে নেবেন। এইভাবে কাজটি করলে কি হবে দেখবেন কাজটি করতেও সুবিধা হবে আর আপনাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। বিশেষ করে তেলাপিয়া মাছের যে পাখনাগুলো থাকে সেগুলো দেখবেন অনেকটাই ধারালো হয়, অনেক সময় আমাদের হাতে লেগে যায়, রক্ত বেরিয়ে যায়। তো এইভাবে কাজটি করবেন, দেখবেন খুব সহজে হয়ে যাবে, হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়াও এখন কিন্তু বাজারেও এই পদ্ধতিতেই কিন্তু মাছ কাটা হয়। তো যে মাছের মাথার কানাচির অংশগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। চাইলে আপনারা মুখের জায়গাটাও কেটে নিতে পারেন। একইভাবে আমি কাঁচির সাহায্যে পেটের জায়গাটাও কেটে নিচ্ছি। যে নোংরাটা রয়েছে সেটা এভাবে চেপে বের করে নেব। তাহলে দেখতেই পাচ্ছেন কতটা সহজে ছুরি বটির সাহায্য ছাড়াই আমরা মাছটা কেটে নিতে পারলাম। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে এক টুকরো সাবান। যে কোনো সুগন্ধযুক্ত সাবানের এখানে ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি সাবানটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে কিন্তু আমি 2 চামচের মতোই সাবানটাকে গ্রেট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি একটা ন্যাপথলিন। ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। একটা পেপারের মধ্যে ন্যাপথলিনটাকে দিয়ে একটা পাথরের সাহায্যে আঘাত করে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনারা লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের ভিনিগার দেওয়ার পর সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু এখন অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। কিভাবে কোথায় ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো মোজা। পুরনো মোজার মধ্যে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি কিছুটা পরিমাণের এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। তবে আপনারা বেশি পরিমাণের যদি বানান সেক্ষেত্রে স্টোর করেও রাখতে পারেন। মোজার মুখের যে জায়গাটা রয়েছে গিট দিয়ে দিলাম, যাতে করে ভেতরের মিশ্রণটা বেরিয়ে না আসে। কোথায় এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে টয়লেটটা যদি পরিষ্কার করা না হয় টয়লেট থেকে দেখবেন বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও নানা জীবাণুও কিন্তু বাসা বাঁধে টয়লেটের মধ্যে। অনেক সময় দেখা যায় আমাদের কোনো কারণবশত যদি টয়লেটটা পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়ে থাকে এই টয়লেটের জন্য। টয়লেটে হাত না লাগিয়ে আপনারা কিন্তু খুব সহজেই টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নিতে পারবেন। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। টয়লেটের যে কোমরটা রয়েছে, কোমরের যে ফ্লাক্স বক্সটা দেন তার ভেতরে আপনারা কি করবেন, এই যে মোজার ভেতরে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এইভাবে করে
দিয়ে দেব। যখনই টয়লেটে যাবেন আর ফ্লাক্স করার সময় দেখবেন এই ভেতরের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে জলের সাথে গলে মিশে যাবে, যার কারণে টয়লেটের ফ্লাক্সটা দেওয়ার সাথে সাথে সেই মিশ্রণটা বেরোবে। টয়লেটের মধ্যে যে বাজে দুর্গন্ধটা থাকে সেটা সাবানটা দেওয়ার কারণে চলে যাবে। বেকিং সোডা, ন্যাপথলিন দেওয়ার কারণে কি হবে, যে জীবাণুগুলো থাকবে সেটা ধ্বংস হয়ে যাবে। তাছাড়াও ভিনিগার দেওয়ার কারণেও দেখবেন গন্ধটা কিন্তু আর বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা জিন্স প্যান্ট, বাচ্চা থেকে বড় আমরা কম বেশি অনেকেই কোনো না কোনো জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কী হয়, যখন নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসা হয়, জিন্স প্যান্টের যে বোতামের ঘরটা থাকে সেটা অনেকটাই টাইট থাকে, যার কারণে সহজে আমরা লাগাতে পারি না। অনেক সময় টানাটানি করতে গেলে আমাদের নখের মধ্যে ব্যথা হয়ে যায়। তবে যখনই আপনাদের নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসা হবে, কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। বড় সাইজের সেফটি পিনের মধ্যে প্রথমে বোতামটাকে লাগিয়ে নেবেন, তারপর বোতামের ঘরের মধ্যে এইভাবে যদি ঢুকিয়ে নেন দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা বোতামটা লাগিয়ে নিতে পারবেন। কোনো রকমের টানাটানিও করতে হবে না, আপনাদের নখের মধ্যে ব্যথাও হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা চশমার বক্স, আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা চশমা পরে থাকে। তবে চশমার দেখবেন অনেকগুলোই আমাদের বাড়িতে কিন্তু বক্স থেকে যায়, যেগুলো অনেক সময় আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, এরকমই বাড়িতে পড়ে থাকে। তো এই বক্সগুলো আপনারা কী কাজে ব্যবহার করবেন? আমরা সুচ সুতো রাখার জন্য অনেকেই দেখবেন কোনো না কোনো বক্স বা কৌটোর ব্যবহার করে থাকি। তো আপনারা কি করবেন, সুতোর যে রিলগুলো রয়েছে সেগুলো চশমার যে খালি বক্সটা রয়েছে তার মধ্যে রেখে দেবেন। আর যদি সূচগুলো রাখতে চান সেক্ষেত্রে আপনারা ডবল সাইজের টেপ এভাবে আটকে দেবেন, তার ওপরে আপনারা এইভাবে সূচগুলো রেখে দেবেন। তাহলে দেখবেন আপনাদের একটা জায়গার মধ্যে সূচ সুতো থাকবে, যখন প্রয়োজন হবে খুঁজেও পেয়ে যাবেন, হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।